শিক্ষার্থীরা পড়ালেখা বাদ দিয়ে প্রয়োজন আবার ট্রাফিকের দায়িত্ব পালন করবে, তবুও সড়ক দুর্ঘটনায় আর একটা বোন বা ভাইয়ের প্রাণ যাবে না।
আমরা আর অকাল মৃত্যু না চাই, আমরা আর অকাল মৃত্যু না চাই।
অল্প ভিতরে বলেন যে
আমাদের এই বরিশালে আমরা আর অকাল মৃত্যু না চাই, ঠিক আছে? এই বরিশাল সড়কে একাধিকভাবে বারবার ট্রাফিকের কারণে এই সড়ক দুর্ঘটনা ঘটতেছে বারবার একাধিকভাবে। আমরা এই অকাল মৃত্যু না চাই। আমাদের ছাত্রদের একটাই দাবি, আমরা আমাদের বরিশাল সড়কটা ঠিকভাবে উন্নয়ন এবং ট্রাফিক পুলিশের আইনের আওতায় প্রশাসনের ওভারব্রিজ চাই আমরা, ঠিক আছে?
আর ভাই বরিশাল ওভার ব্রিজ চাই ভাই, ভাই নথুল্লাবাদ ওভার ব্রিজ চাই ভাই, ওভার ব্রিজ।
আর প্রত্যেকটা রাস্তার সাথে যেন কলেজের সামনে, ভার্সিটির সামনে যেন আমরা প্রত্যেকটা রাস্তার সামনে আইলিনার যে দেওয়া থাকে ওইগুলো ট্রাফিক পুলিশ থাকে যেন, এই স্পিড ব্রেকার এগুলো যেন নিশ্চিত করা থাকে। ধন্যবাদ।
আর ভাই ওভার ব্রিজের কথা বললাম ভাই,
ওভারব্রিজে থাকতে হবে।
শৃঙ্খলভাবে চলায়। আর চাঁদাবাজি তো আছেই। এখন অটোগুলো আমাদের দেশে কিন্তু নিষিদ্ধ, ব্যাটারি চালিত গাড়ি, কিন্তু এরা কিভাবে চলে? এটাতে কিন্তু বিভিন্নভাবে টাকা নিচ্ছে, এরা কিন্তু রোডে টাকা দিয়ে চলতেছে। বিশেষ করে এগো কোনো মানে লাইসেন্স নাই। আমার মতো একটা ছেলে বেকার একটা অটো কিনে নেমে যেতে পারে, 300 টাকা জমা দিয়ে একটা অটো নিয়ে নামতে পারে, এটা কেন? আজকে অ্যাক্সিডেন্ট কিন্তু অটোতে করছে, ছোট একটা বাচ্চা বেড়াইতেছে এখানে, মামা বাড়ি খালা বাড়ি বেড়াইতেছে, ওর অ্যাক্সিডেন্ট। আর বিশেষ করে আমাদের এমন নথুল্লাবাদ একটা মানে আপনারা বরিশাল মেয়ে সদর পয়েন্ট বলতে পারি আমরা, এখানে একটা ওভারব্রিজ নাই, এমনকি বরিশাল টোটাল জেলা ভিতরে একটা ওভারব্রিজ নেই, এটা কেন? আমরা স্টুডেন্ট আসি, স্টুডেন্ট আসলে আপনার রোডের ভিতরে বিশৃঙ্খলভাবে হাঁটাচলা করতে কিছু করার নেই, কারণ ওভারব্রিজ নাই আমাদের। আমাদের একটা অত্যন্ত জরুরিভাবে কলেজের সামনে প্লাস বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে ওভারব্রিজ চাই আমরা, ওভারব্রিজ চাই। এবং কোনো ফুটপাথ নিষিদ্ধ করা হোক। আমাদের রোডের সাইজ যতখানি, আমরা ধরেন আমাদের রোড, আমাদের 4 lane road, 2 lane footpath, 2 lane আপনার স্টল এবারে মোমো বেচে, বিস্কিট বেচে, আবি যাবি যা বেচে, কেন এটা আমাদের? আমাদের রোড লাগবে, আসল কথা রোড যাতায়াত, আমাদের জনস্বার্থ তারা রোড দিছে, কেন আমরা ফুটপাথ? দূরে যাই, আরো দূরে যাই ভাই, আরো দূরে যাই।
ক্যাম্পাসে সদরে ঢোকার বহুত রাস্তা আছে, ক্যাম্পাসের সামনে আটকাইলে কিছু তেমন একটা প্রভাব পড়ে না শহরে।
কোনো কথা বলে না।
পুলিশ কি ট্রাফিকের দায়িত্ব নাকি?
পুলিশ কি করে?
নথুল্লাবাদ আসছে সন্ধ্যার নামাজের পর, আপনারা আসছেন এখন।
বিকেল হইতে দাঁড়াইয়াছি নতুন বাজার। সময় একটা ইয়ে হইছে কাহিনী।
নতুন নতুন
আমরা যখন আমাদের আন্দোলনটা 11টা থেকে শুরু হয়েছে, ঠিক আছে? 11টা থেকে না?
হ্যাঁ, 11টা ভাইয়া, 11টা। এই money bag check, money bag check, কেন ঝামেলা হয়?
আমাদের সেখানে কিন্তু
হ্যাঁ, সুস্থ ছিল বাঙালি বলে।
সাবধান সাবধান, পকেট। 11টা থেকে আন্দোলন করছি, আমাদের আন্দোলনে কিন্তু ধরা ছিল আমাদের 6টা দাবি ছিল। দাবিগুলো সামনে রেখেই কিন্তু আমরা কথা বলছি। এখানে সরকারি ব্রজমোহন কলেজের শিক্ষার্থীর সাথে বরিশালের অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আছে, ঠিক আছে? আমরা এখানে যখন কথা বলেছি আমাদের সাথে প্রশাসনের লোক আসে, হ্যাঁ আসবে এখানে আমরা আন্দোলন করছি, আমাদের দাবি পূরণ হলেই আমরা মাঠ থেকে উঠে যাবো, এটাই তো। আমরা যখন আসছি এখানে আমাদের সাথে ওই আপনার কোতোয়ালি থানার এডিসি স্যার বেল্লাল স্যার আসছে, ওসি স্যার আসছে মিজান স্যার, এবং ওই ফাঁড়িতে থাকা শফিকুর রহমান স্যারের সাথে একটা অপ্রীতিকর ঘটনা ঘটছে, এটা তার দুর্বলতার পরিচয়, শিক্ষার্থীরা জানে, এখানে আমি বলতে চাচ্ছি না। আমার প্রশ্ন হচ্ছে প্রশাসনের কাছে, আমাকে ফেসগুলো যারা আছে আলহামদুলিল্লাহ এখানে সবাই মোটামুটি চিনে, সেটা যদি বলেন আপনি মোর্শেদ স্যার থেকে শুরু করে আপনাদের। আমার প্রশ্ন হচ্ছে এতগুলো শিক্ষার্থী 11টা থেকে না খেয়ে রাস্তায় পড়ে আছে, তারা ওখানে চেয়ারে বসে আছে, এখানে আসার প্রয়োজন মনে করেন, বারবার একটা থানার থেকে আপনারা আসতেছেন। আমাদের সুষ্ঠু সমাধান যদি আপনাকে আচ্ছা উনি আমার প্রশ্ন, আমার কথাগুলো হচ্ছে গিয়ে তারা এত টাইম হয়ে গেছে, তারা এখানে আসার প্রয়োজন মনে করেন।
এখন আবার আপনাকে ফোন দিয়ে বলতেছে আপনারা কি চান?
হ্যাঁ বুঝতে পারছি, করবে।
রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে।
এই দামো দামো, যৌক্তিক সমাধান হওয়ার আগ পর্যন্ত, যৌক্তিক সমাধান আপনি যদি অবগত হতে চান, আমাদের 6টা দাবি আমরা বারবার পেশ করেছি, 6টা দাবি পূরণ করেন, আমরা সুষ্ঠু সমাধান নিয়ে আমরা ঘরে ফিরে যাবো। এখানে অমন শিক্ষার্থী সেখানে এবং আরেকটু কথা বলবে
আর একটা কথা আছে ভাই, কথাটা হচ্ছে আজকে দুপুরবেলা যে ঘটনা ঘটছে সেই ঘটনার পরবর্তীতে প্রশাসন থেকে লোক আসছে। সেই লোক আইসা প্রথমত কাজ করছে, আমরা রাস্তা ব্যারিকেড দিচ্ছি, সবাই অবগতের জন্য আমি জানাচ্ছি। সে আইসা বাসটা সরায় বলতেছে রাস্তা কারো বাপদাদার না, রাস্তায় গাড়ি চলাচল করতে দিতে হবে। সেইটা বইলেই গাড়িগুলো ছেড়ে দিছে।
স্যার আইলে মাইকে কইবে না ভাই, হ্যাঁ তুই জড়ো কে ভাই? স্যার আমি আসি স্যার, আমি এই সাইডে আসি স্যার।
না না
কথা বলি, আজকে এর সমাধানে উনি যা করছে, উনি না উনি তো আছে, আমি বলে দিই।
আমাদের অনেক শিক্ষার্থীরা আচ্ছা আমাদের
উনি বইটা দিছে, পরবর্তীতে উনি বলছে সবাইকে গাড়িতে উঠাও, সবাইকে গাড়িতে উঠাও, ঠিক আছে?
এই তোর দাবি ওনারা জানাই, ওনারা জানাইছে, ওনারা জানাইছে, ওনারা জানাইছে।
ওনার ক্ষমা চাইতে হবে আজকে এখানে বসে।
তখন আপনাকে কথা বলছি যে আপনাদের এই
আচ্ছা, এইখানে সামনে স্যার কি আছে? এত ধাক্কা কেটে পিছন থেকে?
আচ্ছা, একটা সার্কেল করেন,
এই যে ধাক্কা দেয়, হ্যাঁ সামনে এদিকে আসো।
আমরা যদি কারো কথা বলার ইচ্ছা থাকে সামনে আসো।
ভাই হাতে হাতে সবাই, ভাই হাতে হাতে, ভাই সবাই হাতে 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 হাতে
আচ্ছা আমরা চুপ করি ভাইয়া। আমি কি সবার পক্ষে কথা বলবো?
বলেন বলেন।
আমরা বলছি 11টা থেকে আমরা রাস্তায়, আপনি আসছিলেন, আসার পরে আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিষয়টা তারা তো অবশ্যই অবগত ছিলেন।
আমরা
বেল্লা স্যার আপনি আসছিলেন, আমাকে
আমি আসছিলাম, আমি আপনার সাথে কাজ করে আবার কিছুদিন শেষ মিটিং শেষ করে আবার আমি আসছি।
আপনি আসছেন, তাহলে তার সমাধান কি হলো এতক্ষণ পর্যন্ত?
সমাধান আপনারা যেটা চাচ্ছেন ওই ফুটপাত, সেটা তো উচ্ছেদ করা হয়েছে। এটা স্পিড ব্রেকার কথা বলছেন, সেটা প্রক্রিয়া করা হচ্ছে। একটা স্পিড ব্রেকার তৈরি করার জন্য যে এলিমেন্টসগুলো লাগে সেগুলো তো সবসময় প্রস্তুত থাকে। আমরা ওনারা তো রেডিমেড রেডি করে রাখতে পারে না, যে আপনারা একটা সময় দিবেন তারা সেটা করে দিবেন। হ্যাঁ, তাকে তার বিষয়টা হচ্ছে যে যারা সম্পর্কিত, যে মারা গেছে যারা, সে ময়নাতদন্ত লাশ নিয়ে গেছে। আমরা ওনাকে প্রেশার ক্রিয়েট করতে পারি না, ঠিক আছে?
দিলে ভালো হইতে।
আপনি বাদী হইতে হইতে
আচ্ছা, আমার কিন্তু এখানে একটাই মাত্র, আমার পুলিশ প্রশাসনের কাছে ভাই
ক্ষতিপূরণ আমরা
আচ্ছা দাঁড়া কামরুল, আমি একটু এখানে কথা বলি, একটু দাঁড়া দাঁড়া দাঁড়া
আমার একটা কথা বারবার
ক্ষতিপূরণের কথা বারবার
একটু দাঁড়া। স্যার স্যার শোনেন, মানে একজন শিশু, যে একজন কোমলমতি শিশু, তাকে যে একটা অটো একটা নিরাপদ সড়কের অভাবে যে তাকে মারা হয়েছে, আমরা একটা নিরাপদ সড়ক চাই যাতে এরকম একটা শিশু বা একজন ভবিষ্যতে এরকম কোনো ঘটনা না ঘটে, আমরা এইটাই চাই।
বলুন।
সে কোনো তার কোনো দায় দাবি নাই দেখে যে আমাদের থাকবে না, এটা না স্যার।
না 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 না, তা আমরা বলছি তাকে অভিযোগ দেওয়ার জন্য বলছি, আমরা অভিযোগ দিতে বলছি, তাকে অভিযোগ দিতে বলছি।
আচ্ছা স্যার একটা মিনিট, স্যার ভাই একটু কথা বললাম। স্যার একটু কথা বললাম ভাই, একটু কথা বললাম। আমাদের যে এই অবৈধ গাড়িগুলো, এই বিষয়ে আপনারা কি ব্যবস্থা নেবেন? এই যে অটোগুলা, এক একটা অটো, এই যে ড্রাইভার গুলা এক একজন।
আমি বলি অটো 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 তৈরি করার সকল ফ্যাক্টরি মহানগরের, যেটা আমাদের দায়িত্ব, আমরা এটা কমিশনার সমর্থিত বন্ধ করেছি, উনি বলছেন প্রত্যেক থানায় এটা নতুন করে কোনো অটো যেন তৈরি করতে না পারি, এইটা আমরা বন্ধ করব। এক এক সেটা পারবে না। সারা বাংলাদেশে হাজার হাজার মানুষের জীবিকা, সারা বাংলাদেশে এটা বিস্তৃত হচ্ছে, চলমান আছে। এটা একটা প্রশাসনিক সিদ্ধান্ত যদি হয় কেন্দ্রীয়ভাবে, তাহলে সেটা সারা বাংলাদেশে একযোগে বাস্তবায়িত হবে, কোনো সমস্যা নেই। আমাদের কাজ করতে কোনো সমস্যা নেই, কোনো আপত্তি নেই। আপনারা আন্দোলন করতেছেন, আমরা আপনাদের সাথে টোটাল বন্ধ।
বলো বলো শাহাবুদ্দিন বলো।
আমাদের তো লাইসেন্স
শাহাবুদ্দিনকে বলতে দাও।
আমরা আন্দোলন প্রোডাকশন টোটাল বন্ধ।
হয় না।
আমাদের এটা পারবে না, পারবে কে? তাকে তো আমরা দেখি নাই। বিভাগীয় কমিশনার প্রশাসনের বা আমাদের ফাদার মনে করি আমরা, তো স্যার তো এখানে একবারও আসেনি, কেন আসেনি? স্যার আসেন।
আমাদের দাবি এটাই স্যার। এখানে বিষয়টা হচ্ছে স্যার, আলোচনা হতে পারে কোনটা নিয়ে স্যার?
নিরাপদ সড়ক আপনার জন্য প্রয়োজন, আমার জন্য।
ভাই এটা গোল করেন, ভাই আপনাদের উপরে কোনো অভিযোগ নেই।
বাস্তবায়ন হইবে কতদিনের মধ্যে? অবশ্যই তো এক বছর শুনতেছি, আজীবন শুনে আসছি। অবশ্যই
7টা দাবি বাস্তবায়ন সম্ভব না,
বাস্তবায়ন কতদিনের মধ্যে?
না না, অলরেডি বলেছে যারা এই দাবিগুলো বাস্তবায়ন করতে পারবে তারা আমাদের কাছে এসে কমিটমেন্ট করবে, আর কোনো কথা না।
হ্যাঁ, এই ওই কথাটা, সাধারণ শিক্ষার্থী বাইরে গিয়ে ওই না।